সোলটা থাকবে না, যেমন এই যে মেডিকেল ইনসোল করে ফেলছে।
ও মানে এইটা হচ্ছে ডক্টর ইনসোলের লোফার,
হ্যাঁ, এখন আমরা ম্যাক্সিমাম প্রোডাক্টে একটু আরামদায়ক করতেছি, যারা সবাই 3 মাস পড়ুক, 6 মাস পড়ুক, 1 বছর পড়ুক, কিন্তু প্রোডাক্ট কমফোর্টেবল হতে হবে, একদম লাইট ওয়েট, খুবই লাইট ওয়েট।
যথেষ্ট লাইট ওয়েট।
আর এটা কিন্তু মেডিকেল ইনসুল ইউজ করা আছে, পাইল ইনসুল বলা হয় এটাকে সম্পূর্ণ।
অনেক সময় ভিডিও দেখে কিন্তু বোঝা যায় না, আপনারা সব ভিজিট করলে
হ্যাঁ, বুঝলেন? যারা আমি বলবো সবে এসে দেখেন, একটা সবাই কোমরে থাকা দরকার আমার মনে হচ্ছে সামনে, কি বলেন?
গ্যাংস্টার মনে হবে ভাই।
হ্যাঁ, গ্যাংস্টার, যাতে আপনি অস্ত্র না বের করলে শার্টটা উঠানোর পরে যাতে সবাই ভয় পায়, এরকম একটা।
এটাকে তো মনে হয় গিটার ব্যাগ বলা হয়।
হ্যাঁ, এটা হলো গিটার ব্যাগ, যারা বাইক টাইক চালায় ওনাদের জন্য। আর এটা হলো একটা সাইড ব্যাগ, যারা একটু মার্কেটিং এ থাকে বা একটু কাগজপত্র টাকা টুকু ক্যারি করে ওনাদের।
এগুলো মনে হয় যে এই জুতাটা যাদের শু দরকার, এই জুতাটা দেখার পরে তারা কিন্তু এক চান্সে এই প্রোডাক্টটা পারচেস করবেন আশা করি, কারণ এই প্রোডাক্টটা কিন্তু খুবই সিম্পল, একদম প্লেন চামড়া দিয়ে কিন্তু এই প্রোডাক্টটা করা হয়েছে।
হ্যাঁ, সারা জীবন এটা থাকবে, এটা কোনো আমরা চলে যাওয়ার পরও কিন্তু এই বড় শুটা থাকবে। দেখেন, এটা কিন্তু আপনার সম্পূর্ণ ব্লক স্টাইলে করা, কালার দুইটাই সুন্দর, ব্ল্যাক কালার এবং চকলেট কালার। কেউ পার্টিতে পড়তে পারবে, কেউ অফিসিয়ালি পড়তে পারবে, দুইটা কালার কন্ট্রাস্ট করা হয়েছে। এই দেখেন, এগুলো আমাদের অফারে পেয়ে যাবে অনলি 1000 টাকা, ঠিক আছে? অনলি 1000 টাকায় পেয়ে যাবে। এই যে দেখেন, রাবার সোলে সম্পূর্ণ 1000 টাকা, সব 1000 টাকা এখানে,
এইখানে কি যতগুলো আছে সবগুলো 1000 টাকা। আমার চ্যানেল থেকে যতগুলো ভিডিও আপলোড হবে জুতার, আপনারা কিন্তু নিশ্চিন্ত থাকবেন যে 100% জেনুইন লেদারের প্রোডাক্ট ছাড়া আমি কখনো কোনো ভিডিও করি না। সো নিশ্চিন্ত থাকবেন যে প্রোডাক্টটা 100% চামড়া হবে।
ঠিক আছে? খুবই সুন্দর, সম্পূর্ণ রাবার সোল।
এই স্যান্ডেলটা কিন্তু খুবই সফট।
হ্যাঁ, খুবই সফট। এখানে কিন্তু আপনার অনেক সফটই আপনার এই করবে, যারা গোড়ালি ব্যথা করে ওনারা এই স্যান্ডেলগুলো পারচেস করতে পারবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। Welcome back another brand new video. আজকে এই মুহূর্তে আমরা চলে এলাম Sher-e Bangla Road, Hazaribagh Chinese ট্যানারিতে Leather Zone নামে তাদের এই শপটিতে। এই শপটিতে আসলে আপনারা কিন্তু 100% জেনুইন লেদারের প্রিমিয়াম কোয়ালিটির অথেন্টিক প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। যাদের বাজেট লো, হাই এবং মিড, তারা কিন্তু সবাই এই শপটি থেকে পারচেস করতে পারবেন। আজকের ভিডিওতে কিন্তু low range, high range, mid রেঞ্জের সকল ধরনের সকল ক্যাটাগরির প্রোডাক্টই দেখানো হবে। এই জায়গাতে আসলে আপনারা 100% জেনুইন লেদার ছেলেদের সকল ধরনের আইটেম অ্যাভেলেবেল পাবেন। পাশাপাশি কিন্তু বেল্ট ওয়ালেট থেকে শুরু করে সাইড ব্যাগ, গিটার ব্যাগ, যত ধরনের লেদারের ব্যাগ রয়েছে অরিজিনাল লেদারের প্রোডাক্টগুলোই কিন্তু আপনারা আজকের এই ভিডিওতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এই মুহূর্তে কিন্তু তাদের কাছে ঈদ পরবর্তীতে স্টক ক্লিয়ারেন্স অফার চলছে। তো কোন প্রোডাক্টের উপরে কি অফার চলছে, কিরকম প্রোডাক্ট স্টকে অ্যাভেলেবেল আছে, সব কিছুই জানার চেষ্টা করব। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং এই ধরনের ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আজকে কিন্তু আবারও চলে এলাম হাজারীবাগে আপনাদের 100% জেনুইন লেদারের অথেন্টিক এবং প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো দেখাতে। আর আমরা এই মুহূর্তে রয়েছি Leather Zone. আর এখান থেকে আজকে প্রোডাক্টগুলো দেখানোর জন্য আমাদের সাথে রয়েছে জুনায়েদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম শাওন ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, ঈদের পরে তো এই প্রথম আসা আপনাদের কাছে।
হ্যাঁ, এদের পর প্রথম আসা।
তো আজকে মূলত আসা হচ্ছে যে ঈদের পরবর্তীতে আপনাদের কি কোনো স্টক ক্লিয়ারেন্স অফার আছে কিনা, বা আপডেট কোনো প্রোডাক্ট আসছে কিনা, বা যদি এসে থাকে তাহলে কোন কোন মডেলের প্রোডাক্টগুলো আসছে আজকে আমাদের ভিউয়ারদের একটু দেখাবেন।
হ্যাঁ, আমাদের চলে আসছে হলো হাফ লোফার কিছু কালেকশন চলে আসছে, আর হলো কিছু লোফার, রেগুলারলি যে লোফার গুলো ইউজ করা হয় এগুলো আসছে, কিছু টাসেল ডিজাইন আসছে, আর হলো কিছু শু কালেকশন আছে ফর্মাল।
আচ্ছা, তো কোন প্রোডাক্ট দিয়ে আজকে দেখানো শুরু করতে যাচ্ছেন?
আমি যেহেতু এখন সামার টাইম, আমি স্যান্ডেলগুলো কালেকশন দিয়ে শুরু করছি আপনাদেরকে।
ওকে,
যেমন আমাদের কাছে দেখতে পাচ্ছেন এখানে খুবই যেগুলো আপনার পাইলিং সোল উপর ছিল, হালকা বুলগ্রেডের যে প্রোডাক্টগুলো ছিল এবং লাইট ওয়েট যে স্যান্ডেলগুলো, এখানে কিন্তু অনেকগুলো স্যান্ডেল আছে আমাদের। দেখতে পাচ্ছেন একটা ব্র্যান্ড করা আছে এখানে যে ক্লার্কের, সম্পূর্ণ রাবার সোল উপর পেয়ে যাবেন। অল সাইজ অ্যাভেলেবল আছে 13 থেকে 44 পর্যন্ত। এগুলো আমাদের আগের ভিডিওতে 1700 টাকা করে ছিল, এখন যেগুলো আছে এগুলো আপনি 1500 টাকায় পারচেস করতে পারবেন। হ্যাঁ, 1500 টাকা, এটা হলো স্টক ক্লিয়ারিং অফার আর কি, ঠিক আছে।
1500 টাকা।
এগুলো সাইজ আমাদের অ্যাভেলেবল কম আছে। এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে শাওন ভাই, ঠিক আছে। এই বেলটা হলো ডক্টর কার্ডিনের চ্যানেলটা আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে। খুবই সুন্দর, সম্পূর্ণ রাবার সোল, হ্যাঁ খুবই সফট।
এই স্যান্ডেলটা কিন্তু খুবই সফট।
এখানে কিন্তু আপনার অনেক সফটই আপনার এই করবে, যারা গোড়ালি ব্যথা করে ওনারা এই স্যান্ডেলগুলো পারচেস করতে পারবে, ঠিক আছে। এখানে কিন্তু কালারও আছে, এটা চকলেট কালারটাও পারচেস করতে পারবে। এই যে চকলেট কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটা
এখানে আসলে কিন্তু আপনারা প্রতিটি ডিজাইনের মধ্যে মোটামুটি দুইটা তিনটা করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
সাইজ অ্যাভেলেবল পেয়ে যাবে। তারপর হলো যে আরেকটা স্যান্ডেল আছে হলো এটা, এটা খুবই সুন্দর, ঠিক আছে। এগুলো সাইজ পেয়ে যাবে অলসো 13 থেকে 40 পর্যন্ত। এগুলো অনলি 1500 টাকা পারচেস করতে পারবে, ঠিক আছে। তারপর এখানে কিছু স্যান্ডেল কালেকশন আছে আমাদের, বেল দিয়ে পরা যায়, বেল ছাড়া পরা যায়, পাইলিং সোলের উপর সম্পূর্ণ।
এগুলো কি সবগুলো প্রাইস রেঞ্জ সেম থাকবে?
না, ওই এই দুই থাকে যেগুলো ছিল এগুলো 1500 টাকা করে পারচেস করতে পারবে।
আচ্ছা,
আর এগুলা আমাদের অনলি 1000 টাকায় পারচেস করতে পারবে, 1000 টাকায়।
1000 টাকা।
আর এখানে কিছু বেল্টওয়ালা স্যান্ডেল আছে, 2 in 1 ভাবে পরা যায়, এগুলো অনলি 1000 টাকা পারচেস করতে পারবে এখন, ঠিক আছে।
আচ্ছা ভাই, অনেকে আছে চামড়ার জুতা পরতে চায়, বাট তাদের প্রাইস রেঞ্জটা কম বা বাজেট কম থাকে, একটু ভালো মানের চামড়ার জুতা একটু কম প্রাইসে চায়। তো এরকম কোনো প্রোডাক্ট আছে কি আজকে যে চামড়ার জুতা, ভালো মানের চামড়ার জুতা বাট একটু রিজনেবল প্রাইসে দিবেন, যাতে করে হচ্ছে সবাই পরতে পারে?
হ্যাঁ অবশ্যই থাকবে, রিজনেবল প্রাইসে আপনার প্রোডাক্ট থাকবে। আর leather Zone সবসময় প্রাইস একটু কমে সেল করার চেষ্টা করে সবসময় যতটুকু পারে। আর আমাদের কিছু অফারের প্রোডাক্টও থাকবে যেগুলো আপনাদের খুবই হাত নাগাল থাকবে, রিজনেবল।
আচ্ছা আচ্ছা,
আর আমরা সবসময় চেষ্টা করি সবসময় কাস্টমারের রিজনেবল প্রাইসে প্রোডাক্ট দেওয়ার জন্য, প্রফিটটা কম করার চেষ্টা করি আর ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি। দেখেন
ধৈর্য ধরে অপেক্ষা করবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আসলে সব প্রাইস রেঞ্জের প্রোডাক্টগুলো আজকে আমরা দেখানোর চেষ্টা করব।
তারপর হলো এখানে যে 2 in 1 যে বেলটা, এগুলো আপনার একটা বাইরের আউটলেট থেকে হাই প্রাইসে নিতে হবে। এটা হলো পাইলিং সোল বলা হয় সম্পূর্ণ। স্যান্ডেলের কোয়ালিটিটা দেখেন, আমি স্যান্ডেলের কোয়ালিটিটা দেখেন, এটা ব্ল্যাক কালার পেয়ে যাবে।
কিন্তু আমি ভিডিওর আগে ধরছিলাম, এটা যথেষ্ট লাইট ওয়েট, আপনারা কিন্তু শপটি ভিজিট করলে
খুবই লাইট ওয়েট। এটা কিন্তু ভিজলো বা ফাইনাল লাগলে কোনো সমস্যা হবে না, এটা দুইটা কালার পারচেস করতে পারবে।
প্রোডাক্ট হাতে নিলে বুঝতে পারবেন।
খুবই লাইট ওয়েট, এটা ডিজাইনটা খুবই সুন্দর, যারা পাঞ্জাবির সাথে পড়তে চায় বা রাফ ইউজ করতে চায়, বেল দিয়ে পরা যায়, বেল ছাড়া পরা যায়। এটা অনলি 1000 টাকা পারচেস করতে পারবে। তারপরে এখানে আর দুইটা ডিজাইন কালেকশন আছে, ব্ল্যাক কালার এবং চকলেট কালার, ঠিক আছে। এগুলো অনলি 1000 টাকা পারচেস করতে পারবে, ঠিক আছে।
আমি আরেকটু ক্লিয়ার করে দেই, আমার চ্যানেল থেকে যতগুলো ভিডিও আপলোড হবে জুতার, আপনারা কিন্তু নিশ্চিন্ত থাকবেন যে 100% জেনুইন লেদারের প্রোডাক্ট ছাড়া আমি কখনো কোনো ভিডিও করি না। সো নিশ্চিন্ত থাকবেন যে প্রোডাক্টটা 100% চামড়া হবে।
তারপর হলো এই শাওন ভাই, আমাদের এই স্যান্ডেলগুলো ছিল না আগে, এখন এই দেশে চলে আসে। এগুলো যারা পাঞ্জাবির সাথে পড়তে চায় একটু রিজনেবল প্রাইসের ভিতরে, খুবই সিম্পল ডিজাইন, ফ্যাশনেবল ভাবে যারা একটু ইয়ং কাস্টমার যারা ওনারা ইউজ করতে পারবে, হ্যাঁ রাফ ইউজ করতে পারবে।
এটা তো রাফ ইউজও করা যাবে মনে হয়।
এগুলো পেয়ে যাবে অনলি 700 টাকা, 700 টাকা।
700 টাকায়,
এই যে একটা হারমিস ডিজাইনের ব্যান্ডিং পেয়ে যাবে অনলি 700 টাকা, ঠিক আছে। তারপর এখানে আরেকটা ডিজাইন আছে, এই দুটো ডিজাইনও পেয়ে যাবে অনলি 700 টাকা। স্লিপারগুলো দেখেন জাস্ট, খুবই সুন্দর। সোলগুলো কিন্তু আমাদের 6 মান্থ গ্যারান্টি থাকবে।
700 টাকায় 6 মান্থ গ্যারান্টি।
হ্যাঁ, 6 মান্থ গ্যারান্টি থাকবে। সোল সম্পূর্ণ আমরা টিপিএস সোল ইউজ করছি, ঠিক আছে। এগুলো যারা হোলসেল লাগে হোলসেলও নিতে পারবে, ঠিক আছে। তারপর হলো এখানে কিছু আমাদের ক্রেপ সোলের কিছু স্লিপার কালেকশন আছে, এগুলো কিন্তু খুবই হ্যাভি। যারা একটু লং ডেলিভারির জন্য একটু স্লিপার খুঁজেন, এই স্লিপারগুলো পড়তে পারবেন, অনলি 1000 টাকায় পারচেস করতে পারবেন। তারপর হলো আমাদের একটা ভাইরাল স্যান্ডেল তো রয়ে গেছে এটা, ঠিক আছে। এই যে ভাইরাল স্যান্ডেলটা খুবই সুন্দর ডিজাইন, যারা একটু পাঞ্জাবির সাথে সম্পূর্ণ রাবার সোলের, এখানে কিন্তু বুল সেলাই করা, ঠিক আছে। এটা বক্স করে পেয়ে যাবে, ঠিক আছে। এটা অনলি 1500 টাকা পারচেস করতে পারবে।
1500 টাকা প্রাইস রেঞ্জের যে প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু ব্র্যান্ডেড জুতা, ইম্পোর্টেড জুতা মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ, এগুলি ভালো প্রোডাক্ট। আমার এখানে সব ধরনের মিস করা প্রোডাক্ট থাকে। তারপর ভালো প্রোডাক্ট যেগুলো, ওগুলো আমি প্রাইস প্রফিট কম করার চেষ্টা করি। আপনারা মনে করেন যে আমি আহামরি প্রফিট করতেছি, এখানে না, সীমিত প্রফিট করে আমরা কাস্টমারকে সেল বেশি করা তাই করি।
আচ্ছা
তারপর এখানে কিছু আমাদের স্টক ক্লিয়ারিং ক্যাজুয়াল কালেকশন থাকবে 1000 টাকা, ঠিক আছে। আবার 900 টাকাগুলো আছে, যেমন দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের 2 পেয়ার 3 পেয়ার ছিল দেখে আমরা এগুলো অফার দিয়ে দিচ্ছি। কোনো ট্যাম্পারলেস প্রোডাক্ট না কিন্তু শান ভাই, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো কিন্তু অনেক হেভি প্রোডাক্ট আর অনেক লং ডেলিভারির জন্য অনেক ভালো, সেলাই করা আছে, সম্পূর্ণ রাবার চলে।
তার মানে হচ্ছে এগুলো পছন্দ হলেও সবাই নিতে পারবে না যদি পায়ের সাইজ না মিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইজ তারপরে এভেলেবল মিডিয়াম সাইজগুলো আছে, 41, 42, 43 সাইজগুলো অ্যাভেলেবল আছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এগুলো আমাদের অফারে পেয়ে যাবে অনলি 1000 টাকা, ঠিক আছে। অনলি 1000 টাকা পেয়ে যাবে। এই যে দেখেন রাবার সোলে সম্পূর্ণ 1000 টাকা, সব 1000 টাকা।
এইখানে কি যতগুলো আছে সবগুলো 1000 টাকা?
এখানে যে শাড়ি যে প্রোডাক্টগুলো আছে, এগুলো আপনার সাইজ বেশি বড় সাইজগুলো 41 থেকে 42, 43 সাইজ এগুলো অ্যাভেলেবেল বেশি।
আচ্ছা, সাইজ লিমিটেড আছে।
হ্যাঁ, এগুলো 1000 টাকা পারচেস করতে পারবে।
ভাই, আমাদের ভিউয়ার্স যদি আপনাদের ভিডিও দেখে শপে আসতে চায় তাহলে কিভাবে আসবে?
আমি সব অ্যাড্রেসটা বলে দিই, 50 Sher-e Bangla road, Hazaribagh, Chinese tannery market, shop number 7, leather নিয়ে কাউকে বলা হবে। বাট আমাদের শোরুমটা একটু ভিতরে, আপনাদের শোরুমটা আমাদের একটু ভিতরে, হয়তো আপনি চিন্তা করার জন্য কষ্ট হয়, বাট আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে সহজভাবে বলে দেবো।
আচ্ছা, অনলাইনে কি ডেলিভারি দিচ্ছেন? অনলাইনে কি ডেলিভারি দিচ্ছেন এখন?
আমরা সারা বাংলাদেশের 66 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি স্টেড ফাস্ট থেকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তারপর হলো আমাদের কিছু লোফার চলে আসলে রেগুলারলি যে লোফারগুলো, যারা একটু কমফোর্টেবল লোফার খুঁজে বা একটু ভাই সবসময় অফিস করার জন্য আমার একটু অফিসিয়াল লোফার লাগবে, এই লোফারগুলো পারচেস করতে পারে। এগুলো কিন্তু ভিতরে মেডিকেটেড ডক্টর ইনসোল ইউজ করা আছে শাহন ভাই, খুবই সফট, খুবই কমফোর্টেবল, খুবই আরামদায়ক লোফারগুলো।
আচ্ছা,
এগুলোর ভিতরে কিন্তু অনেক ডিজাইন আছে, এগুলো কিন্তু অনেক ডিজাইন আছে। এগুলো অনলি 1400 টাকা। হ্যাঁ, সেলাই করা আছে, এখানে ফুল সেলাই করা আছে, মেডিকেল ডক্টর ইনস্টল করা থাকবে, গোড়ালি ব্যথা করবে না।
সেলাইও করা আছে তাই না?
যারা আপনি ডক্টর ইনস্টল খুঁজতে চাই যে ভাই আমি আরাম পেতে চাই প্রোডাক্টে, তো এগুলো করা হয়েছে, এগুলো অনলি 1400 টাকায় পারচেস করতে পারবেন। এখানে অনেক ডিজাইন আছে সামনে, জাস্ট একটু ক্লোজ করে দেখাই দেন এখানে।
মানে শুয়ের পরিবর্তে কিন্তু আপনারা এই জুতাটা ইউজ করতে পারবেন, জাস্ট শুয়ের থেকে কিন্তু ডাবল টেকসই পাবেন।
হ্যাঁ, অফিসিয়ালি ইউজ করতে পারবেন, আপনি পাঞ্জাবি স্যান্ডেলের সাথে পড়তে পারবেন। এখানে কিন্তু অনেক ডিজাইন ইউজ কালেকশন আছে।
কারো কোনোটা পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনারা ঘরে বসেও প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে।
হ্যাঁ, সারা বাংলাদেশে, একদম সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি। তারপর হলো এখানে কিছু প্রোডাক্ট ছিল লোফার। আগে তো লোফার অনেক ধরনের প্রাইসে পান, লোফারে 700 টাকা, 800 টাকা, 900 টাকা, ওই ধরনের লোফারগুলোতে আপনার এই ধরনের ইনসোলটা থাকবে না, যেমন এই যে মেডিকেল ইনসোল করে ফেলছে।
ও মানে এইটা হচ্ছে ডক্টর ইনসোলের লোফার।
হ্যাঁ, এখন আমরা ম্যাক্সিমাম প্রোডাক্টে একটু আরামদায়ক করতেছি, যারা সবাই 3 মাস পরুক, 6 মাস পরুক, 1 বছর পরুক, কিন্তু পুরো কমফোর্টেবল হতে হবে।
যাতে একটু কমফোর্টলি পড়তে পারে।
হ্যাঁ, কমফোর্টেবল হতে হবে। তাই এই কারণে আমরা কমফোর্টটা আগে প্রায়োরিটি দিতেছি। এখন এই লোফারটা আপনার সম্পূর্ণ 1000 টাকায় পেয়ে যাবে। আপনার কিন্তু যদি 700 টাকা 800 টাকা লোফার 3 মাস পর পর যে ভাইয়া পায়ে করলে ব্যথা করে, কালার উঠতেছে, ওই ধরনের প্রবলেম হবে না এগুলো, ঠিক আছে?
আচ্ছা,
এগুলোতে ওই ধরনের প্রবলেম ফেস করবেন না। এই যেখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে আমাদের, অনলি 1000 টাকায় পারচেস করতে পারবেন। সামনে দেখতে খুবই সুন্দর, এগুলো সবগুলো মেডিকেটেড ইনসোল ইউজ করা থাকবে আর ফুল সেলাই করা থাকবে। আমি জাস্ট আপনাকে হোল্ড করে দেখাই প্রোডাক্টটা কি।
এগুলোতে ওয়ারেন্টি দিচ্ছেন কতটুকু?
হ্যাঁ, 3 মাসের গ্যারান্টি পেয়ে যাবে।
গ্যারান্টি
হ্যাঁ, গ্যারান্টি। ফেটে সোল ফেটে গেলে এক্সচেঞ্জ পেয়ে যাবে একদম সাথে সাথে, ঠিক আছে? এগুলো পারচেস করতে পারবেন। যা যেটা লাগবে অবশ্যই হোয়াটসঅ্যাপ নম্বরে আমাদের যোগাযোগ করবেন। তারপর এখানে কিন্তু আমাদের স্টক ক্লিয়ারিং অফার থাকবে। এগুলো আমাদের সাইজ খুবই কম, অনলি 900 টাকায় পারচেস করতে পারবে।
900 টাকা, এখান থেকে যেটা নেক 900 টাকা।
900 টাকায়, 900 টাকা। কিন্তু এগুলো শোরুমে এসে ভিজিট করলে আমার মনে হয় বেটার হয়, কারণ হয়তো বলবে যে ভাই ভিডিওতে বলেন সাইজ না, কিন্তু এগুলো সাইজ কম, এই কারণে আমাদের অফার দেওয়া।
আচ্ছা আচ্ছা,
সবাই হয়তো বলবেন যে ভাইয়া কি ভিডিও করেন যে আপনারা
তার মানে হচ্ছে এটা সাইজ নাই বলেই কিন্তু এটা 900 টাকাতে দিচ্ছে।
900 টাকা অফারে। হ্যাঁ
সো সেই ক্ষেত্রে অবশ্যই আপনি হয়তোবা এক ডজনের মধ্যে এক জোড়া বা দুই জোড়া সাইজ পেতে পারেন।
হ্যাঁ। তারপর আমাদের এখানে কিছু স্লিপার কালেকশন আছে 600 টাকায়। এখানে হ্যাঁ 600 টাকায় যে স্লিপার গুলো আছে, এই যে এখানে কিছু 600 টাকার স্লিপার কালেকশন পেয়ে যাবে।
600 টাকা।
এখানে কিন্তু 600 টাকার স্লিপার গুলো পেয়ে যাবে, ঠিক আছে? 600 টাকা, এগুলো সাইজ কম, ঠিক আছে? সাইজ কম এই কারণে প্রাইস দেওয়া।
আচ্ছা,
তারপর এখানে কিন্তু ফিতাওয়ালা কিছু ক্যাজুয়াল আছে। আমাদের কিন্তু অনেক ধরনের কালেকশন আছে। আমি মনে করি যে শোরুম এসে ভিজিট করা আপনাদের জন্য বেটার হবে। যে দেখেন দুইটা ফিতাওয়ালা শু কালেকশন, ক্যাজুয়াল কালেকশন আছে, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটা সোল ইউজ করার, আবার সোল উপর করা সম্পূর্ণ 1 ইঞ্চ গ্যারান্টি পেয়ে যাবে। এটা অনলি 1800 টাকা পারচেস করতে পারবে,
এক বছরের মধ্যে কিছু হলে পাল্টায় নতুন জুতা দিবেন।
এক্সচেঞ্জ পাবে, এক্সচেঞ্জ। এই যে আমাদের এখানে কিছু সেলসি কালেকশন চলে আসছে। এখন আমাদের সেলসি অনেক ডিমান্ড। এটা ব্ল্যাক কালার আছে কিন্তু, এটা ব্ল্যাক কালার আছে।
আচ্ছা,
ব্ল্যাক কালারটা আমি দেখাই দিই আপনাকে।
এটা হচ্ছে বোথ সাইড এলাস্টিক কিন্তু।
এই যে ব্ল্যাক কালারটা, এখানে তিনটা কালার আছে, সুইট আর হলো চকলেট আর হলো ব্ল্যাক। যারা রাফ ইউজ করতে চায় এই সোলটা আমি যা দেখাই দিই আপনাদেরকে, সম্পূর্ণ রাবার টাইপের, 1 বছরের সোল গ্যারান্টি পেয়ে যাবে। এটা অনলি 1800 টাকা পারচেস করতে পারবে, ঠিক আছে? এগুলো 1800 টাকা পারচেস করতে পারবে। তারপর এখানে কিছু আমাদের রেগুলার যে টাসেলগুলো আছে, আমি টাসেলগুলো যা দেখাই দিই।
এগুলো তো সব মনে হয় ঈদের কালেকশন, তাই না?
হ্যাঁ, ঈদের কালেকশন চলে আসে, এই যে টাসেলগুলো দেখেন। আমরা সবসময় প্রত্যেক সপ্তাহে আমরা আপডেট করার চেষ্টা করি, আমাদের নতুন নতুন প্রোডাক্ট আসলে আমরা আপলোড করে দিই।
আচ্ছা,
এখানে দেখেন, এখানে খুবই সুন্দর একটা সিম্পল একটা টাসেল চলে আসছে। এই টাসেলটা খুবই সুন্দর, যারা অফিসিয়ালি পড়তে চায়, একটু ফাট স্টাইলে পড়তে চায়, খুবই সুন্দর। সোলগুলো দেখেন, সম্পূর্ণ রাবার সোলের ইউজ করা। আমাদের সোল এই সোলগুলো 1 ইঞ্চ গ্যারান্টি কিন্তু পেয়ে যাবে। এগুলো অনলি 1500 টাকা পারচেস করতে পারবে টাসেলগুলো।
ওকে,
তারপর শুধু এখানে কাঠ হিলে যে টাসেলটা আছে, এটা শুধু একটু প্রাইসটা একটু বেশি, এটা 1800 টাকা। যারা কাঠ হিলে টাসেল পরেন ওনারা বুঝতে পারবে এটা প্রাইসটা কি কারণে বেশি। এটা সম্পূর্ণ হ্যান্ডমেডে করা হয় আর ক্রোকোডাইল ফিন করা আছে। এটা অনলি 1800 টাকা পারচেস করতে পারবে। তারপর এখানে যে শাড়ি যে টাসেলগুলো আছে, এই শুধু কাঠিল ছাড়াই যে এটা আছে, এটা শুধু 1500 টাকা পারচেস করতে পারবে। খুবই সুন্দর একটা টাসেল, দেখছেন।
খুবই সুন্দর, কালারটা খুবই সুন্দর, বাকেলটা খুবই সুন্দর, ঠিক আছে। এগুলি অনলি 1500 টাকা পারচেস করতে পারবেন, এটা 1500 টাকা পারচেস করতে পারবেন, এটা 1500 টাকা পারচেস করতে পারবেন, ঠিক আছে। যা যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ফেস হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। তারপরে এখানে আমাদের কিছু ফর্মাল কালেকশন চলে আসে। শান ভাই, এই যে বড় শু, এটার অনেক ডিমান্ড ছিল, আমাদের গেছে ভিডিওতে আমাদের স্টক শেষ হয়ে গেছে, আবার রিস্টক করছে।
ব্লক শুটা কিন্তু আসলে সবসময় রানিং একটা মডেল,
হ্যাঁ, রানিং প্রোডাক্ট, এটা জীবনে কেউ একবার হলেও পড়ছে আমার মনে হয় ধারণা যেটা, এটা হলো আপনার একটা সারা জীবন এটা থাকবে, এটা কোনো আমরা চলে যাওয়ার পরও কিন্তু এই বড় শুটা থাকবে। দেখেন এটা কিন্তু আপনার সম্পূর্ণ ব্লক স্টাইলে করা, কালার দুইটাই সুন্দর, ব্ল্যাক কালার এবং চকলেট কালার। কেউ পার্টিতে পড়তে পারবে, কেউ অফিসিয়ালি পড়তে পারবে, দুইটা কালার কন্ট্রাস্ট করা হয়েছে। তারপরে এখানে কিন্তু আরো শু কালেকশন আছে, এই যে ব্রাশ অফ টাইপের কিছু কালার আছে।
ফুল ফর্মাল রয়েছে কিন্তু আবার,
যারা অফিসিয়ালি ফর্মাল শু চাচ্ছেন আমাদের এখানে আসে পারচেস করতে পারবেন। এই যে দেখেন খুবই সুন্দর এগুলো, কালারগুলো দেখেন খুবই সুন্দর। অক্সফোর্ড স্টাইলও আছে আমাদের এখানে, অক্সফোর্ড গুলো পারচেস করতে পারবেন।
মানে অক্সফোর্ড ডার্বি সবই কিন্তু রয়েছে।
হ্যাঁ, সবই পেয়ে যাবেন।
এখানে দেখেন এই জুতাটা খুবই চমৎকার। আমার মনে হয় যে এই জুতাটা যাদের শু দরকার, এই জুতাটা দেখার পরে তারা কিন্তু এক চান্সে এই প্রোডাক্টটা পারচেস করবেন আশা করি, কারণ এই প্রোডাক্টটা কিন্তু খুবই সিম্পল, একদম প্লেন চামড়া দিয়ে কিন্তু এই প্রোডাক্টটা করা হয়েছে।
হ্যাঁ, তারপর হলো এখানে কিছু আমাদের ভাইরাল সাইকেল শুরু হয়ে গেছে, যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো এখন স্টকে কম আছে, বাট এগুলো আমাদের ক্যাটে যেটা এটা 2500 টাকায় থাকবে। আর ক্যাট ছাড়া যেগুলো আছে এগুলো 2000 টাকা ছিল, 2000 টাকায় থাকবে। এই দেখেন এগুলো ক্যাট ছাড়া ক্লার্কের 2000 টাকা পারচেস করতে পারবে। এই যে এটা কালার আছে দুইটা, এটাও 2000 টাকা পারচেস করতে পারবে, ঠিক আছে। এগুলো 2000 টাকা পারচেস করতে পারবে। এখানে কিন্তু অনেকগুলো কালার আছে, এটা 2000 টাকা পারচেস করতে পারবে।
এগুলো তো প্রত্যেকটার সাথেই কিন্তু ডক্টর ইনসোল ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ, ডক্টর ইনসোল স্কোয়ার আছে, এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার ডক্টর ইনসোল স্কোয়ার 39 থেকে 45 পর্যন্ত।
সাইজ কত থেকে আছে এগুলো?
যে দেখেন এগুলো অনলি 2000 টাকা পারচেস করতে পারবে, ঠিক আছে। শুধু ক্যাটে যেটা আছে এটা 2500 টাকা পারচেস করতে পারবে। ক্যাটের হলো যে এগুলো 2500 টাকা, এগুলো 2500 টাকা পারচেস করতে পারবে, ঠিক আছে। এগুলো 2500 টাকা পারচেস করতে পারবে। তারপর এখানে কিন্তু আরো কিছু স্যান্ডেল কালেকশন রয়ে গেছে ডক্টর কার্ডিনের, এগুলো কিন্তু 1500 টাকা পারচেস করতে পারবে শান ভাই। এই দেখেন ডক্টর কার্ডিনের সম্পূর্ণ বাইরে সোলেস করা 1500 টাকা পারচেস। এগুলো কিন্তু বাইরে থেকে নিতে গেলে অনেক হাই প্রাইস দিয়ে নিতে হবে, বাট আমাদের এখানে প্রাইস রিজনেবল প্রাইস পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে এখানে দেখেন ডক্টর কার্ডিনের, এগুলো অনেক 1500 টাকা পারচেস করতে পারবে। তারপর হলো আমাদের একটু প্রিমিয়াম সেগমেন্টের কিছু ক্যাজুয়াল কালেকশন রয়ে গেছে। এই যে আমি আপনাকে এখানে দেখাই দিই, এখানে সব অল প্রোডাক্ট আমরা 2500 টাকায় আমরা দিয়ে দিচ্ছি এখন, ঠিক আছে। অল প্রোডাক্ট দেখেন, ক্লার্ক, গুজিলিং, হাসপাপিস, গুজিলিং, সব চিকের এসব সব ব্র্যান্ডের আপনার প্রোডাক্টগুলো এখানে আছে, দেখতে পাচ্ছেন। আমি জাস্ট কিছু প্রোডাক্ট আপনাকে হাতে নিয়ে দেখাই দিই। এই দেখেন এটা দুটা কালার পেয়ে যাবেন, ব্ল্যাক কালার এবং চকলেট কালার, ঠিক আছে। এটা 2500 টাকা পারচেস করতে পারবেন। এটা ফিতা সহকারেও কিন্তু আছে, 2500 টাকা পারচেস করতে পারবেন। এই যে দেখেন এটা কিন্তু এই প্রোডাক্টটা হাতে নেবেন শান ভাই,
যথেষ্ট লাইট ওয়েট।
একদম লাইট ওয়েট, খুবই লাইট ওয়েট। আর এটা কিন্তু মেডিকেটেড ইনসুলেন্স করা আছে, পাইল ইনসুল বলা হয় এটাকে সম্পূর্ণ।
অনেক সময় ভিডিও দেখে কিন্তু বোঝা যায় না, আপনারা সব ভিজিট করলে
হ্যাঁ বুঝলেন, যারা আমি বলবো সবে এসে দেখেন, প্রোডাক্ট দেখেন, কোয়ালিটি দেখেন, দেন তারপর প্রাইস দিন। তারপর এখানে যে আমাদের কিছু স্টক ক্লিয়ারিং অফার থাকবে অনলি 1800 টাকা।
এখান থেকে যেটা নাকি 1800 টাকা।
হ্যাঁ, এখান থেকে যে প্রোডাক্টগুলো আছে ক্যাশ রয়্যাল করবে,
অবশ্যই এখানে সকল জুতায় কিন্তু আপনারা ডক্টর মেডিকেটের সোল পেয়ে যাবেন।
হ্যাঁ এগুলো কিন্তু আমাদের প্রাইসে না, কিন্তু আরো হাই প্রাইস ছিল, বাট এখন স্টক ক্লিয়ারিং দেখে আমরা এই প্রাইসে দিয়ে দিচ্ছি। তারপর এখানে কিন্তু আরো প্রোডাক্ট আছে আমাদের, এই যে দেখেন ফিতাওয়ালা, এটাও কিন্তু খুবই সুন্দর শাওন ভাই, 2500 টাকা পারচেস করতে পারবে। তারপরে যা একটা প্রোডাক্ট আছে আমি ফিতাওয়ালা দেখাই দিচ্ছি, এই যে খুবই সুন্দর, লাইট ওয়েট, একেবারে খুবই লাইট ওয়েট। একবার হাতে নিয়ে দেখেন না সামনে, খুবই লাইট ওয়েট, একদম লাইট।
মানে এই প্রোডাক্টটা পরার পরে আপনার কিন্তু মনে হবে না যে পায়ে জুতা আছে।
হ্যাঁ, মেডিকেটেড ইনসুল ইউজ করা থাকবে। তারপর হাফ লোফার, হাফ লোফার তো লেদার জন্য সবসময় বেস্ট কালেকশন রাখার চেষ্টা করে। যারা রেগুলারলি পড়তে চায় কমফোর্টেবল হাফ লোফারগুলো চান, এই যে এগুলো ব্ল্যাক কালারের ভিতরে খুবই সুন্দর, সিম্পলের ভিতরে, যারা পাঞ্জাবির সাথে বা রাফ ইউজ করার জন্য চায় এগুলো পারচেস করতে পারবেন অনলি 1300 টাকা। ডক্টর ইনসোল কিন্তু থাকবে আমাদের সম্পূর্ণ, ঠিক আছে। আমাদের 80% প্রোডাক্ট আমরা ডক্টর ইনসোল করে থাকি এখন, কারণ সবার জন্য একটু কমফোর্টেবল প্রোডাক্ট করার ট্রাই করতেছি। তারপর এখানে কিন্তু একটা ডিজাইন আছে, ব্ল্যাকের ভিতরে একটু হোয়াইট সুতা করা আছে, এটাও 1300 টাকা পারচেস করতে পারবেন। এখানে কিন্তু হাফ লোফার অনেক ভেরিয়েন্ট কালেকশন আছে আমাদের, দেখতে পাচ্ছেন শাওন ভাই, সবগুলো দেখানো হয়তো সম্ভব হবে না। এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন কালেকশন আছে, কালার ভেরিয়েন্ট আছে, আপনার যাদের যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে। এখানে একটা ফিন করা একটা হাফ লোফার আছে, সম্পূর্ণ ফিন করা, ফিনটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এখানে কিন্তু সেলাই করা, এগুলো সোলগুলো সম্পূর্ণ আমাদের আবার সোল ইউজ করা হয়েছে, 1 ইয়ার গ্যারান্টি পেয়ে যাবে এগুলো, ঠিক আছে। তারপরে এখানে কিন্তু অনেকগুলো আরো ডিজাইন আছে, দেখেন এগুলো সবগুলো আমাদের 1300 টাকায় পারচেস করতে পারবে, ঠিক আছে।
এগুলো প্রাইস কত করে দিচ্ছেন? ওকে,
1300 টাকায় মেডিকেটেড ডক্টর ইনসোলের সম্পূর্ণ কিন্তু রাবার সোল থাকবে, রাবার সোল প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আমাদের থাকবে, ঠিক আছে। তারপর হলো আমাদের কাছে কিছু ফর্মাল বেল্ট, গিয়ার বেল্ট আমাদের কাছে এখানে পারচেস করতে পারবে। সামনে যে আমি জাস্ট গিয়ার বেল্টগুলো আপনাদেরকে দেখাই দিই, যারা একটু গিয়ার বেল্ট চান এই গিয়ার বেল্টগুলো পারচেস করতে পারবেন।
ডাইসগুলো কিন্তু খুব চমৎকার।
হ্যাঁ, এখানে কিন্তু অনেকগুলো এমবোস আছে, অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো বাকেলসও আছে। তো অবশ্যই যার যেটা লাগবে আমাকে বলবেন, আমি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে সব প্রোডাক্টের ছবি দিয়ে দিব, ঠিক আছে। তারপর এখানে কিন্তু আমাদের কাছে বিনয় একটা বেল্ট আছে, খুবই সুন্দর, এটা হলো পার্টি বিনয় করা বলা হয়, এটা দুটা কালার পেয়ে যাবে।
এটা মানে হাতে বিনাই করা।
হ্যাঁ, হাতে বিনয় করা এটা, ঠিক আছে। এটা অনলি 750 টাকায় পেয়ে যাবে। গিয়ার বেল্টটা আমাদের 750 টাকায় পেয়ে যাবে।
আচ্ছা, এখানে যে ব্যাগগুলো দেখতে পাচ্ছি, যে এটাকে তো মানে গিটার ব্যাগ বলা হয়,
হ্যাঁ, এটা হলো গিটার ব্যাগ, যারা বাইক টাইক চালায় ওনাদের জন্য। আর এটা হলো একটা সাইড ব্যাগ, যারা একটু মার্কেটিং এ থাকে বা একটু কাগজপত্র টাকা টুকু ক্যারি করে ওনাদের জন্য।
এগুলো প্রাইস কত করে দিচ্ছে?
এগুলি হলে অনলি 1500 টাকা পারচেস করতে পারবে, ঠিক আছে।
ওকে,
তারপর এখানে কিছু রিপিট বেল্টও আছে আমাদের, এই যে বর্তমানে যে বাইরের বেল্টটা ছিল, ঠিক আছে, দেশের যে পরিস্থিতি, এগুলো একটা সবার কোমরে থাকা দরকার আমার মনে হচ্ছে সামনে, কি বলেন?
গ্যাংস্টার মনে হবে ভাই,
হ্যাঁ, গ্যাংস্টার, যাতে আপনি অস্ত্র না বের করলে শার্টটা উঠানোর পরে যাতে সবাই ভয় পায়, এরকম একটা ফিল থাকতে হবে।
দেখলে ভয় পাবে।
হ্যাঁ,
এগুলো প্রাইস কত করে দিচ্ছে?
এইগুলো রিপিট বেল্টগুলো আমি অনলি 1000 টাকায় দিয়ে থাকি।
এটা তো সম্পূর্ণ চামড়া।
আমি লেদার ছাড়া কোনো প্রোডাক্ট সেল করি না সামনে আপনার ভিডিওতে মনে হয়, ঠিক আছে।
আচ্ছা,
আর Shaon Saykot তো কোনো লেদার ছাড়া কোনো ভিডিও করে না। আর এখানে কিন্তু আমাদের ওয়ালেট কালেকশন আছে, যেমন আমি ওয়ালেটগুলো দেখাই দিই। এখানে কিছু প্রিমিয়াম কোয়ালিটির ওয়ালেট আছে, যারা একটু ওয়াটার প্রুফ লেদারের ওয়ালেট চান, প্যাটার্ন চামড়া বলা হয় এটাকে, ঠিক আছে।
এটা তো মনে হয় প্যাটার্ন চামড়া করা। আচ্ছা,
তারপর হলো এখানে কিছু ইসি পোস্টের ওয়ালেটও আছে, খুবই সুন্দর, ঠিক আছে। এগুলো আপনি পারচেস করতে পারবেন আমাদের এখানে এসে। আর লং ওয়ালেটও অনেক কালেকশন আছে, ইসি পোস্টের লং ওয়ালেটগুলো আছে, যারা অবশ্যই যেটা লাগবে স্ক্রিনশটে যোগাযোগ করবেন। এই যে দেখেন ব্ল্যাক কালার ইসি পোস্ট, এটা কিন্তু ব্ল্যাক অনেকগুলো কালার পেয়ে যাবে।
ঠিক আছে? তো এই যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশটে যোগাযোগ করবেন বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। এখানে যে ওয়ালেটগুলো আছে ওয়ালেটগুলো পারচেস করতে পারবে। তো আমাদের এখানে যে ধরনের ছেলেদের এক্সারসাইজ লাগে, বেল্ট হতে, মানি ব্যাগ হতে, শু হইতে, ক্যাজুয়াল হতে, সব ধরনের জিনিসই পাবে। যারা কাস্টমাইজ করতে চায় কাস্টমাইজ করতে পারবে। তো ভিডিওটা বড় না করি, আপনারা আমাদের শপে আসবেন, অবশ্যই শপে এসে ভিজিট করবেন, প্রোডাক্টের কোয়ালিটি দেখবেন, দেন প্রাইস দিবেন। বা যারা সারা বাংলাদেশে বা ঢাকার বাইরে থাকেন বা বাইরে থাকেন ওনারা অর্ডার করতে পারবেন, কোনো রকম টাকা পে করতে হবে না। জাস্ট ডেলিভারি চার্জটা আমাদের পে করতে হয়। যদি প্রোডাক্ট সেম টু সেম না হয় আমি ডেলিভারি চার্জ রিটার্ন করে দিই, ঠিক আছে? জাস্ট ডেলিভারি চার্জটা আমাদের অগ্রিম দিতে হয় 150 টাকা ঢাকার বাইরে, আর ঢাকার ভিতরে 80 টাকা। এগুলি দেওয়ার পর আপনার প্রোডাক্ট দেখে দেন যে প্রোডাক্ট আমি হ্যাপি, তখন আপনি টাকা পে করবেন, আর নাহলে আমি টাকা রিটার্ন করে দেবো আপনাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।